ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় ভাইরা, আজকে আমি আলোচনা করব যে যখন কোনো নবজাতক শিশু জন্মগ্রহণ করে তো ইসলাম তার বিষয়ে কি বলে, যে কি কি করতে হবে, কি কি করণীয় রয়েছে। তো সর্বপ্রথম আমাদের এটা জানা দরকার যে যখন বাড়িতে কোনো নবজাতক শিশু আসবে তো ইসলাম আমাদেরকে বলে যে তোমার বাড়িতে যখন একটা নতুন মেহমান এসেছে তো সর্বপ্রথম তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো যে আল্লাহ আপনি আমাকে একটা নবজাতক শিশু দিয়েছেন, সে মেয়ে হোক বা ছেলে হোক, আল্লাহর প্রশংসা আদায় করো। তারপর তার জন্য আল্লাহর কাছে দোয়া করো যেন আল্লাহ তাকে শয়তানের ওয়াসাওয়াস থেকে দূর রাখে, শয়তান থেকে যেন তাকে হেফাজত করে। তারপরে কি করতে হবে? বলা হয়েছে যে যখন নবজাতক শিশু জন্মগ্রহণ করবে তো তার তাকে ভালো করে সাফ করে, অল্প গা ধুয়ে ভালো করে সাফ করে তার ডান কানে আজান এবং কি বাম কানে ইকামত দাও। আজান ও ইকামত কিসের জন্য দিব? এর হিকমতটা কি? কিসের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান ও ইকামত দিতে বললেন? এর হিকমত হলো এটা যে আজান ও ইকামত এটা হলো ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইবাদত, নামাজের দিকে আহ্বান করার একটা জরিয়া। আর এই আজান ও ইকামতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের একত্বতা, তিনার তাওহীদ, তিনার কিবরিয়াই রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের দাওয়া রয়েছে এখানে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নবী, এই নবী হিসেবে সাক্ষ্য দেওয়ার জন্য এখানে বলা হয়েছে। অর্থাৎ যখন একটা নবজাতক শিশু এই দুনিয়াতে ভূমিষ্ঠ হবে তো আমরা সর্বপ্রথম তার কানে যে আওয়াজটা দিয়ে দিচ্ছি সেটা হলো যে তুমি দুনিয়াতে এসেছো, এখন তোমাকে এক আল্লাহকে ইবাদত, আল্লাহরই ইবাদত করতে হবে, এক আল্লাহকে তোমার উপাস্য মানতে হবে, এক আল্লাহরই তোমার বন্দিগি করতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে তোমাকে মানতে হবে। অর্থাৎ আমরা ছোট থেকেই, সে জন্ম হওয়ার পরে থেকেই তার কানে এই শব্দটা, আমরা তার কানে এই মেসেজটা দিয়ে দিলাম। তারপর কি করবেন? তারপর যে নবজাতক শিশু, তাকে আজানও দিয়ে দিলেন তার কানে, একামতও দিয়ে দিলেন। এখন আপনি কি করবেন? তার জন্য একটা সুন্দর একটা নাম চয়েস করুন, সুন্দর একটা ভালো একটা নাম রাখুন। এরকম নাম যে নামটা আল্লাহর নিরানব্বই নামের ভিতরে যেন হয়, এরকম একটা নাম রাখুন যে নামটা আপনার আম্বিয়াই কিরামদের নামের সঙ্গে যেন হয়, বুজুর্গানি কিরামের নাম যেন হয়, ভালো একটা নাম রাখুন। কারণ এই নামের উসিলা করেও অনেক মানুষ কিয়ামতের দিন জান্নাতে চলে যাবে। এই নামের উসিলা করে অনেক মানুষের মাগফিরাত হয়ে যাবে। আর নামের একটা তাসির মানুষের ব্যক্তিত্বের উপরে পড়ে, মানুষের জীবনের উপরে পড়ে। এই জন্য ভালো একটা নাম রাখতে হবে। হাদিস পাকের ভিতরে আসে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আহাব্বা আসমাইকুম ইলাল্লাহি আব্দুল্লাহি ওয়া আব্দুর রহমান। যে আল্লাহর কাছে সমস্ত নামের ভিতরে সবথেকে প্রিয় পছন্দনীয় নাম হলো আব্দুল্লাহ এবং কি আব্দুর রহমান। তাছাড়া অন্য এক হাদিসের ভিতরে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবথেকে প্রিয় নাম হলো এটা যেই নামের শুরুতে আব্দুল্লাহ থাকে, যেই নামের শুরুতে আব্দ শব্দ থাকে। এই জন্য আমরা যখন সন্তানের নাম রাখবো ভালো একটা নাম রেখে দিব। কিন্তু আজকে একটা আরেকটা আমাদের সমাজের ভিতরে নতুন একটা ভাইরাস ঢুকে গিয়েছে যে এরকম আমরা নাম রাখি যে নামটা হিন্দুতেও যেন চলে, মুসলমানেও যেন চলে, এরকম নাম রাখি যে দুই জায়গাতেই যেন কামে আসে। না, এরকম নাম রাখলে চলবে না। ভালো নাম রাখুন, ভালো নাম। আমরা তো মডার্ন নাম রাখতে শুরু করে দিয়েছি যে নামটা যেন আমার দুই জায়গাতেই চলে যায়, এরকম নাম রাখলে চলবে না। ভালো সুন্দর একটা নাম রাখুন, কোরআন ও হাদিস থেকে নাম রাখুন, যেই নামের ভালো মিনিং হয়, ভালো অর্থ হয়, এরকম একটা নাম রাখুন। তারপরে কি করতে হবে নবজাতক শিশুকে? যে তাহনিক করাতে হবে। কি করাতে হবে? তাহনিক করাতে হবে। তাহনিক কাকে বলে? তাহনিক বলা হয় যে খেজুর চাবিয়ে সেই খেজুরের রস বা অল্প খেজুর বাচ্চার তালুতে লাগিয়ে দেওয়া বা মিঠা জাতীয় কোনো বস্তু বাচ্চার তালুতে লাগিয়ে দেওয়া, এটাকে বলা হয় তাহনিক। সাহাবায়ে কিরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিনাদের শিশুকে নিয়ে আসতেন আর তাহনিক করাতেন। এখনকার জামানায় ভালো বুজুর্গ মানুষ দেখে, ভালো আল্লাহওয়ালা আলিমকে দেখে তার সঙ্গে আপনি তাহনিক করিয়ে দিবেন, আর দিলের ভিতরে এই খোয়াহিশ, এই আরজু রাখবেন যে আল্লাহ আমার এই ছেলে ছেলেকেও যেন, আমার এই মেয়েকেও যেন, আমার এই সন্তানকে যেন তুমি একটা ভালো মানুষের মতো মানুষ বানাও, একটা ভালো আল্লাহওয়ালা নেক সালেহ মুত্তাকিন মানুষ বানাও। আপনিও দিলের ভিতরে এটা ইরাদা রাখবেন। তারপর কি করতে হবে? বাচ্চাকে আপনার আকিকা করাতে হবে। আকিকা করাতে হবে। যে আকিকা করালে তার বালা মুসিবত যা কিছু আছে সব কিছু দূর হয়ে যায়। এই হলো একটা নবজাতক শিশু যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হবে তার সঙ্গে কি কি করতে হবে।